একটা পরিবারকে একটা নারী পারে, একটা গৃহিণী পারে সুন্দর ও সুখের বানাতে। তার জন্যে লাগবে হচ্ছে টাকা পয়সা, তার সাথে ভালোবাসা ও স্বামীর সহযোগিতা। হাজব্যান্ড যদি পাশে থাকে, তাহলে কিন্তু কোনো কিছুই একটা গৃহিণী বা স্ত্রী কোনো কিছুই সামাল দিতে ভয় পায় না। তার সাথে যদি একটা শক্ত হাত থাকে, তাহলে সব কিছু জয় করে নিতে পারে একটা স্ত্রী। আর সন্তান পরিবারকে নিয়ে সব সময় সুখের একটা সময় কাটানো যায় একটা ভালো একটা স্ত্রী, মানে গুণবতী একটা স্ত্রী থাকলে। একটা হাজব্যান্ড যদি ঘরে আসে, কাজকর্ম করে, শেষে যদি একটু শান্তি যদি ঘরে না পায়, সুখ যদি না পায়, একটা সুন্দর পরিবেশ যদি না পায়, তাহলে কি সেই হাজব্যান্ড, কি সেই পুরুষ মানুষের ঘরে এসে শান্তি লাগবে? পরিবারকে যদি অশান্তিতে দেখে, যে সব সময় টাকা পয়সার জন্যে হাহাকার করা, সেই অভাবের মধ্যে একদিন খাইলাম, আরেকদিন না খাইলাম, এইরকম করে থাকা, মানে মাস শেষে যে অবস্থাটা আমাদের সবারই হয়ে থাকে, মাস শেষে টাকা পয়সা থাকে না। মাস শেষে যে টাকা পয়সা থাকবে, সেইভাবে আমরা কাজ করব, হিসাব করে কাজ করব, পরিশ্রম করব। পরিশ্রম করার ফলই হচ্ছে অনেকটা মিষ্টি হয় শেষে। ভালোই সবাই জানে যে পরিশ্রম ফল মিষ্টি হয়, পরিশ্রম করলে তার সফলতা অবশ্যই পাওয়া যায়। তার জন্যে আমাদের দুজনেরই রোজগার করা দরকার, মানে মেয়েদেরও রোজগার করা দরকার। এমন পরিবার আছে যে মেয়েরাও সব কিছু করে সব কিছু মেনটেন করতেছে, একটা ছেলের অভাব একটা মা বাবাকে বুঝতে দেয় না একটা মেয়ে। সেই রকম সংসারের যদি একটা মেয়ে থাকে এইরকম, তাহলে সেই সংসারটা হবে সুন্দর ও সুখের। আর এইভাবেই আমরা একটা পরিবারে যাই বিয়ে করে, যে একটা হাজব্যান্ড যদি কামাইদার না থাকে, একটা গৃহিণী যদি কামাইদার থাকে, তাকে কিন্তু অনেকটা ঝামেলা ফেস করতে হয়, অনেক কিছু ফেস করতে হয়, সংসারের সব কাজ, আবার সংসারের জন্যে টাকা পয়সা রোজগার করা, আবার সন্তান, ফ্যামিলি সবাইকে সুন্দরভাবে দেখশন করা। এইটা একটা মেয়ের পক্ষে অনেকটা টাফ হয়ে যায়। এইদিকে দেখো, আমি আজকে কি রান্না করব, একটু খিচুড়ি রান্না করব, তা হচ্ছে গিয়ে আমার পছন্দে। এখানে কাউকে আমি জিজ্ঞেস করি নাই আজকে যে কে কি খাবা, আমার পছন্দ অনুযায়ী আমি রান্না করে নিছি। একটু মুরগির মাংস রান্না করলাম, আর সবজি ছিল, একটা সবজি ছিল, তা রান্না করতে ইচ্ছা করলো না। মূলাটা আমি বের করতে ভালো লাগলো না, ছেলে মেয়েরা পছন্দ করে না। তা একটু মুরগির মাংস রান্না করলে যে ছেলে মেয়েরা চুপচাপ খেয়ে নেবে, এজন্য একটু মুরগির মাংস আর একটু খিচুড়ি রান্না করলাম। তারপরে ঝরতেছে বৃষ্টি, শুরুতেই দেখিয়ে দিলাম বৃষ্টি, অনেকটা বৃষ্টি হয়েছে। তারপরে হঠাৎ করেই মনে পড়লো যে একটু খিচুড়ি রান্না করি। মাঝে মধ্যে তো এইরকম আমরা খেতেই পারি। একটা মুরগিকে আমি চার ভাগ করে একটু একটু করে রান্না করে দেই, যেটা আমাদের আর কি সাশ্রয় হবে, যে আমাদের আরও দুইটা দিন আমরা কিভাবে নিতে পারবো সেইভাবে আমরা কাজ করি। একদিন একটু ভালো খাইলাম, একদিন একটু খারাপ খাইলাম, এক একদিন তো রান্না করাই লাগে না। একদিন রান্না করলে দুই দিন খাওয়া যায়, সেই অনুযায়ী একটু বেশি করে রান্না করে আর গরম গরম যদি আলাদা করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু পরের দিনের জন্য আর চিন্তা টেনশন করতে হয় না যে আজকে কি রান্না করব। সেইভাবেই রান্না করে একটু মাংস যদি বেশি করে রান্না করে আলাদা করে রাখা যায়, তাহলে পরের দিন শুধু একটু ডাল আর একটু কোনো রকম আলু ভর্তা বানালেই হয়ে যায়। এইভাবে আমরা প্রতিদিনই যদি আমরা প্রত্যেক সপ্তাহে যদি দুই একদিন এইভাবে চলি, তাহলে কিন্তু অনেকটা টাকাই সেভ হয়। প্রতিদিনই যে একরকম খাবার খাইতে হবে আমাদের সবারই তা তো না। গ্রামের মেয়েরা অনেক কষ্ট করে দিন যাপন করে। গ্রামের মেয়েরা ঘরে থাকা সব কিছু দিয়েই, ঘরে থাকা জিনিস দিয়েই দিনটা পার করে দিতে চেষ্টা করে। আর বাজার তো অনেক মা, অনেক গৃহিণীরা আছে বাজার তো করেই না, বাসায় সব সবজি বাগান, যে তিন চারটা সবজি বাগান যদি থাকে তাহলে মানে মনে করো যে ধুন্দুলের গাছ, মিষ্টি কুমড়ার গাছ, এই পাতা দিয়ে আমরা অনেকটা সবজি খেতে পারি। পাতায় অনেক পুষ্টিগুণ আছে, অনেক ভালো একটা খাবার মিষ্টি লাউয়ের পাতা, তারপরে দেশি লাউয়ের পাতা। এখন তো দেশি লাউটা হয়েছে, মানে পানি লাউ এটা আর কি। আর পুঁই শাক তো আছেই, সবার বাসায় থাকে, গ্রামে গঞ্জে তা সবারই বাসায় থাকে পুঁই শাকটা। আর ডাঁটা শাকও থাকে, ডাঁটা শাক লাগাবে এখন। এখন শীতের সময় অনেকটা সবজি আমাদের লাগাতে হবে, যে একটু একটু করে, যাতে আমরা বাসার থেকেই একটু একটু করে উঠাতে পারি আর খেতে পারি, যাতে আমাদের পুরো সপ্তাহের মধ্যে যদি আমরা তিনটা দিন আমরা এভাবে পার করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের বাজার খরচটা অনেক কমে আসে।
আমরা একটু একটু সচেতন হলেই আমাদের অনেকটা টাকায় সেভ হয়। সেখানে সেই সেভ টাকাটাই আমরা পরবর্তীতে একটা বড় সড়ো সুন্দর একটা কাজে লাগাতে পারি। অনেক সময় হয় কি যে আমাদের যদি কোনো দরকার পড়ে, আমরা আত্মীয় স্বজনের কাছে যাই, তাহলে কিন্তু তাদের কাছে মুখটা পাই না। তারা নানান ধরনের কথা বলে আমাদের পাশ কাটিয়ে চলে যায় যে এই না সেই, টাকা দিলে টাকা সহজে দিতে পারবা না, এরকম নানান কথা বলে আমাদের কাছ থেকে পাশ কাটিয়ে চলে যেতে চায়। এই তো দেখো আমি কি করতেছিলাম। এখানে আমি বিকেলবেলা একটা ডিম দিয়ে একটু চালের আটা দিয়ে ছিট রুটি বানাতে চাইছিলাম বাচ্চাদের দেওয়ার জন্যে। তা আমার ধারায় তেমন কিছু হয় না, আমি তেমন একটা বেশি কিছু করতে পারি না, যাই করতে চাই তা হয় না আর কি। এজন্যে আমি বারবার চেষ্টা করি না, আর বারবার চেষ্টা করতে হয় সব কিছুই। চেষ্টা করলেই সব সফলতা পাওয়া পাওয়া যায়। আমরা যেরকমই তো আমার হয় না, এই জন্য আমি সবটা বাদ দিয়ে তারপরে চলে আসছি নানান কিছু করে। পরে আমি রুটিগুলা রুটি বানিয়ে নিয়েছিলাম, হয় না বলে এই তো যেরকম হয়েছিল তা বাচ্চার পছন্দ হইল না। দুইটার বাচ্চার একটা বাচ্চা একটু খাইলো, তারপরে আরেকটা বাচ্চা তো নিলই না, আমার মেয়ে তো নিলই না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। বিকেলে এই নানান রকম করে পার করে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।